খুব বড় সুখবর দেশবাসীর জন্য। এমন সুখবর শোনার পর নিশ্চয়ই সবাই খুশি হবেন। সুখবরটা কি জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করবেন। আধার কার্ড নিয়ে আমাদের অনেকেরই মাথা ব্যথা। এই যে এসআইআর হবার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে, তাতে আধার কার্ডকেও 12তম নথি হিসাবে গ্রহণ করা হবে এমন কথা জানিয়েছে সুপ্রিম কোর্ট। আধার কার্ডের মধ্যে সংশোধন করতে ব্যস্ত হয়ে পড়েছেন সব মানুষ। আর এমন সময়ই সুখবর এলো আধার অথরিটির তরফ থেকে। আধার কার্ডের মধ্যে আপনার নাম হোক, জন্ম তারিখ অথবা ঠিকানা কিংবা ফোন নাম্বার, যা কিছুই ভুল থাকুক না কেন তা সংশোধন করার জন্য aadhar seva kendro বা একাধিক ব্যাংক পোস্ট অফিসের সামনে দীর্ঘ লাইন দেখা যায়। আর আধার কার্ড সংশোধন হয়ে গেলে অনেকটাই যেন স্বস্তি মেলে। আর যাদের আধার কার্ড এখনো পর্যন্ত সংশোধন করা যায়নি, হয়তো নামের ক্ষেত্রে কিংবা পিতা বা স্বামীর নাম অথবা ফোন নাম্বার এই ধরনের কিছু ভুল আছে, তাদের তো চিন্তা অনেকটাই। এখন আপাতত স্বস্তি এলো সমস্ত দেশবাসীর কাছে যে আধার কার্ড সংশোধনের বিষয়ে সুবিধা আনা হচ্ছে। আধার কার্ড সংশোধন করার জন্য আপনাকে আর ব্যাংক, পোস্ট অফিস অথবা আধার সেবা কেন্দ্রের সামনে গিয়ে দীর্ঘ লাইন দিতে হবে না, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতেও হবে না। এবার বাড়ীতে বসেই নিজেরাই নিজেদের ফোন থেকে নিজের আধার কার্ডের নাম, ঠিকানা, জন্ম তারিখ অথবা মোবাইল নাম্বার সব কিছু সংশোধন করতে পারবেন। সম্প্রতি আধার অথরিটির তরফ থেকে এমনই উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা জানি যে আধার পরিষেবার জন্য m aadhar বলে একটি মোবাইল এ্যাপ আছে, সেই অ্যাপটির আপডেট করা হচ্ছে এবং এই 2025 সালের নভেম্বর মাসের মধ্যেই এই m aadhar অ্যাপটির আপডেট করা হবে। এই অ্যাপের মাধ্যমেই আপনি আপনার নাম, ঠিকানা, জন্ম তারিখ অথবা মোবাইল নাম্বার সংশোধন করতে পারবেন। শুধুমাত্র বায়োমেট্রিক আপডেট করার জন্য ব্যক্তিগতভাবে আধার পরিষেবা কেন্দ্রে হাজির থাকতে হবে। আগামী নভেম্বর মাসেই মোবাইলের প্লে স্টোর অ্যাপ থেকে এই এম আধারের নতুন ভার্সন অ্যাপটি আসবে এবং তা ডাউনলোড করা যাবে এমনই খবর। আধার কার্ড নিয়ে নাম, ঠিকানা, জন্ম তারিখ অথবা মোবাইল নাম্বার যার যা সমস্যা থাকুক না কেন এই মোবাইল অ্যাপের মাধ্যমে খুব সহজেই সংশোধন করা যাবে এবং বাড়ীতে বসেই সেটা করতে পারবেন এবং এই সুবিধা আনছে আধার অথরিটি। আধার কার্ড সংশোধন করার জন্য সাপোর্টেড একটি ডকুমেন্টস লাগে, সেখানে birth certificate, passport, driving licence, PAN card, ration card, 100 দিনের কাজের জব কার্ড, এই ধরনের নথিকে সাপোর্টেড নথি হিসাবে ব্যবহার করা যাবে। ঠিকানার পরিবর্তন হিসেবে ইলেকট্রিক বিলও সাপোর্টেড ডকুমেন্টস হিসাবে ব্যবহার করা যাবে।
এই অ্যাপে থাকবে QR code verification পদ্ধতিও। তো আধার কার্ড নিয়ে অনেকের অনেক রকমের সমস্যা আছে, নাম, ঠিকানা, জন্ম তারিখ অথবা মোবাইল নাম্বার সংশোধন করার জন্য এই যে নতুন অ্যাপ আসছে এবং নভেম্বর থেকেই তা চালু হবার কথা, নিশ্চয়ই এটা দেশবাসীর কাছে একটা সুখবর। এই কারণে যে আধার কার্ড ছাড়া আমাদের এক পা ও চলা সম্ভব নয়। সরকারি বেসরকারি বিভিন্ন ক্ষেত্রে আধার কার্ডের ব্যবহার অপরিহার্য হয়ে পড়েছে। তাই এই অ্যাপের মাধ্যমে বাড়িতে বসে যদি সমস্ত কিছু সংশোধন করে নেওয়া যায়, নিশ্চয়ই সেটা ভালো খবর। MOHIR KALOM চ্যানেলে একাধিক ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।